আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট বিয়ার্স, প্লিজ ফুল ভিডিওটা দেখবেন। আজকে দেখেন আপনাদের জন্য কি নিয়ে এসেছি। প্রত্যেকটা মেয়ে যে জিনিসটা খুবই পছন্দ করে, খুবই মানে যে জিনিসটা না হলেই নয়, সেই ladies bag কালেকশন নিয়ে এসেছি আমি। কারণ ব্যাগ আসলে প্রতিটা মেয়ের জন্যই খুবই এসেনশিয়াল, মানে এটা ছাড়া কেউ বের হওয়ার কথা চিন্তাই করতে পারে না। বাইরে বের হবে আর একটা সুন্দর আকর্ষণীয় একটা ব্যাগ সাথে থাকবে না, তা কি হয় নাকি? তাই আমি আমার ভিউয়ার্সদের জন্য আজকে নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর China bag কালেকশন। খুবই দারুণ আর অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আপনারা। খুব সুন্দর এই China bag কালেকশন আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদমই একদমই রিজনেবল প্রাইসে, যেটা আপনারা কল্পনা করতে পারবেন না যে এত কম দামে এত সুন্দর সুন্দর ব্যাগ, তাও আবার China bag. সো ভিউয়ার্স, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশান প্লাস অনেক সুন্দর সুন্দর কালার মিস করে যাবেন। এত সুন্দর সুন্দর ব্যাগগুলো যদি মিস করতে না চান তাহলে অবশ্যই একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে হবে। খুব দারুণ দারুণ কালেকশন, এগুলো পিকে যতটা না সুন্দর দেখছেন আপনারা, রিয়েলভাবে কিন্তু এগুলো দেখতে আরও সুন্দর, আরও আকর্ষণীয়। কারণ এটার গ্লেসি ভাবটা কিন্তু ফেস টু ফেস যখন আপনারা দেখবেন তখন বুঝতে পারবেন। পিকের মধ্যে তো আর গ্লেসি ভাবটা ফুটে ওঠে না। আমার ভিউয়ার্সদের জন্য আমি এত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন নিয়ে আসতে পেরে সত্যি আমার খুব ভালো লাগছে। আমার ভিউয়ার্সদের কাছে কেমন লাগছে তা অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। সো ভিউয়ার্স, আমার এই সুন্দর সুন্দর ব্যাগ কালেকশনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন, আর অবশ্যই শেয়ার করে দেবেন এই ভিডিওটা আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব অ্যাপস আপনারা ইউজ করেন সেগুলোতে। আর ভিউয়ার্স, প্লিজ প্লিজ আমার চ্যানেলে একটু ভিজিট করবেন। আমার চ্যানেলে ভিজিট করলে আপনারা অনেক ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন, হয়তো আপনার পছন্দের প্রোডাক্টটি আমার চ্যানেলে পেয়েও যেতে পারেন। সো একটু কষ্ট করে আমার চ্যানেলে ঘুরে আসবেন, সব ধরনের কালেকশন মোটামুটি আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো ঘুরে আসার পরে যদি তারপরেও অন্য কোনো প্রোডাক্ট আপনারা দেখতে চান তাহলে অবশ্যই তা কমেন্টস করে আমাকে জানাবেন, আমি ট্রাই করব আপনাদের পছন্দ মতো প্রোডাক্টটা আনার জন্য। সো ভিউয়ার্স, একটু কষ্ট করে ফুল ভিডিওটা দেখেন। আর যদি আমার এই প্রোডাক্টগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে এখনই স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিন। নক দিলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। অবশ্যই কিন্তু আগে যেই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন তার স্ক্রিনশটটা দেবেন।
সো ভিউয়ার্স, আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। আর আমার প্রোডাক্ট কোয়ালিটি নিয়ে আশা করি আপনাদের কোনো কমপ্লেন থাকবে না ইনশাল্লাহ। আর অবশ্য আগে নিতে হবে, নিলে তারপর আপনারা বুঝতে পারবেন আসলে আমার প্রোডাক্টটা কতটা জেনুইন, কতটা আপনাদের ভালো লাগবে সেটাই। আর ভিউয়ার্স, প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আর আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আমার চ্যানেলের কিন্তু যতগুলো আপনারা ভিডিও দেখবেন তার মধ্যে ম্যাক্সিমাম প্রোডাক্টই কিন্তু অ্যাভেলেবেল আছে। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ।